বন্ধুরা, এই যে আমরা তিনজন মার্কেটে যাচ্ছি। এই যে সোনা ঘুমাচ্ছে। তো আমরা মার্কেটে যাচ্ছি কিছু কেনাকাটা করতে।
হ্যাঁ সেখানে
তো চলো কি কি করব মার্কেটে গিয়ে সেটুকু তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। চলে এসো। দেখ বাবান। হুম, তো এই যে মার্কেট দেখা যাচ্ছে ওইখানে, ওই নারকেল গাছটার কাছাকাছি আমরা চলে এসেছি প্রায়। ওই যে ওইখানটায় দেখা যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে। এই যে সোনা দুষ্টুমি করছে দেখো।
থাক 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 থাক, এটা রাখ শোনা। হ্যাঁ গাড়ি দেখো দেখো দেখো, আমি তোমার খাবার কিনতে দেবো না, এবার হাঁট। হ্যাঁ তোমার খাবার কিনতে দেবো না, তুমি এবার আছি, তুমি যা বলবো তাই তোমার কিনতে। হ্যাঁ চলো আটটু চলো, আটটু ওই ওই সামনে হাঁটু। হ্যাঁ আচ্ছা, তুমি যা চাওয়া তোমার সব দেবো।
এখানে দেখো বড় বড় গরুর খাটাল।
হুম হ্যাঁ চল চল।
হুম হুম
হ্যাঁ
এই যে আমরা মার্কেটে চলে এসেছি।
শেষ আছে আজকে ব্যাংকে এই ব্যাংকে এই করে উঠে আর জীবন দোকান যাবো এবারে।
বাবান চলে এসো, এবার তো হাঁটো বাবা, এসো।
চল চলো। আমার আবার দেখো জিম করছে, দেখো দেখো জিম করছে, দেখো দেখো ওই জিম করছে, তখন হাঁটতে পারে তো জিম খাবে তো কোথাও পাচ্ছে না খুঁজে দেখি।
চলো দেখি বাবান কি খাবে।
এই তো এই দোকানে কেক আছে, ঠিক আছে ভাই কেক খাবে?
জেমস খাবে।
তাহলে কি খাবা?
শোনো,
এখন তো ব্যাটারি গাড়ি ভরি ভরি গেলে
হ্যাঁ এদিকে যাবে?
কাঁদবো না, হ্যাঁ তুমি বলবো মানে খাবো তো। হ্যাঁ
দশ টাকা।
দশ টাকা ভরা আছে চলো অসো চলো, আমার হাত দাও। ওই সামনে তো দেখা আমার দেখি।
চলো আসো আসো, চলো।
চলো বাবা চলো, পড়ে যাবে, হাতে পড়ে যাবে। ঠান্ডা দেবো, চলো। ভালো না গন্ধ, দেখ ওই দোকানটা ঠান্ডা দেবো, চলো।
সোনা কি খাচ্ছে? আইসক্রিম খাচ্ছ? ভালো লেগেছে? হ্যাঁ, কে দিয়েছে?
ঘুমিয়ে গেছে? তোমার ঘুম ভেঙে গিয়েছে? ও কই দেখি, ঘুমিয়ে গিয়েছে? তাই তুই ঘুমিয়েছিলে তো? চলে এসো।
তো এই যে মার্কেট থেকে তরমুজ নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এবার কেটেছি, কেটে এবার তিনজন বসে বসে খাচ্ছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা সবাইকে।
তাহলে আমি দাও।